এটা মানে পাগলা হয়েছে। এই যে দেখো, 3 দিন থেকে আমাকে ঘুম নাই এনে, একটা যে দৌড়ান দিল আমাকে ঘুম থেকে, কি কমু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা মানে 2-3 দিন ধরে এত একটা ভালো না, মানে হয়েছে কি এখন ধানের সিজন না, ধান পাইকে গেছে। প্রতি বছরে মানে আমগন্দে গণেশ বাবা আহে, মানে হাতি আহে, ধরো পাহাড় থেকে, ভুটান পাহাড় থেকে হাতি আহে, ঠিক আছে। তো কোনো বছরই মানে আমগন্দে হাতি আহে না আর কি। এবার থেকে মানে 2 দিন 3 দিন থেকে ডেইলি আহে, এ নিয়ে আছে সামনে দেখবার যাবো, তোমাকে দেখাইতেছি। এই যে ধরো পরশু দিন না, এই যে আমগো বাড়ি, এই জিন্দা আইছে, ইন্দা হাতি যায়, উজ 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 উন্দে ফাঁকা রাস্তা উন্দে যায়, হ্যাঁ। আর কোনদে যায় দেখাইতেছি, ভেঙ্গে চুরে যায় কোন দে। এই যে দেখো আমি দেখাইতেছি হাতি যাওয়া একদম রাস্তা বুঝানি যায়, দেখছো। এই যে দেখো গাইস, এই যে এইখানে টুকা জায়গা দেখো, এই দেখো কেমন করে রাস্তা বানিয়ে দিছে, আমি জুম করে দেখাইতেছি। এই যে দেখো কেমন করে রাস্তা বানিয়েছে দেখছো। আরো আগে আছে না, আরো আগে আছে। তারপরে এই যে ইন্দা জায়গা, উজ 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 ওই জায়গা টুকা থেকে আহে, মানে হাতিগুলো সব এই যে ইন্দা বের হয়, ইন্দা বেরিয়ে শীত এন্দে উঠে এই যে ইন্দা ঢুকে। আরো জায়গা আছে আমি দেখাইতেছি। এই যে দেখো গাইস, এই যে দেখো, এই যে একটা রাস্তা, ঠিক আছে। দেখো কেমন করে লাইছে। আর এক সেকেন্ড, এই যে দেখো হাতির গু দেখছো, এটা হলো হাতি গণেশ বাবার গু, এই যে হাতির গু দেখছো, এই ছি ছি। তো যাই হোক গাইস, আমি আজকে সকালে গাইস মানে ভিডিওটা হবে স্টার্ট করছিলাম সকাল 5টা বাজায় কি 5:30 বাজায়, এই সব সকাল 4টে কি 4টে বলে দূর, 5:30 কি 6টা বাজায় আইছিল হাতি আমগো দিকে, মানে সকাল 5:30 কি 6টা বাজায় আইছিল হাতি। তো আমি মানে গেছিলাম দেখবার, তারপরে গাইস এমন ধাওয়া দিছে, একটা ক্লিপ আছে আমার কাছে, তোমাকে আমি দেখামনি, মানে দুইটা ক্লিপ আছে। তারপরে আমগো বাড়ির সামনে থেকে এমনি করে গেছে, ক্লিপ আছে আমি দেখামনি। এই যে ক্লিপটা দেখামু। এখন আমরা যাবো জেনে কোন হাতি আছে রে, কোন হাতি কোনে?
হ্যাঁ, ডঙ্গের পাড়ে, ডঙ্গের পাড়ে, উত্তরে, আঙ্গ গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দিরের সামনে।
তো উত্তরে আমগনে হাতি অহনো আছে মানে। তো যাই হোক গোবিন্দ মন্দিরের সামনে অনেক বলে হাতি অহনো আছে। তো অনেক আমরা এখন দেখবার যাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সেই পর্যন্ত তোমরা ইডি দাও না, এই যে সকালের ক্লিপটি দাও কেমন কেমন করে আইছিল, ঠিক আছে। দাও মানে 2 দিন থেকে মানে এরকম কি হইছে, ই এ গাইস, এই যে দাও হাতি বাবু, ওই দেখছো, ওই দাও গাইস ভালো করে, ই এ গাইস একটা যে দৌড়ান দিল আমগো ঘুম থেকে, কি কমু। 3 দিন থেকে আমগো ঘুম নাই এনে, সকাল বেহেনাও বাইর হয়, সকাল বেহেনাও গাইস। আমগো ঘুম টুম সবই হয়ে গেছে গাইস। যে দৌড়াইতেছে দেখো কত মানুষ জমা হয়ে গেছে সকাল বেহেনা, রাইতের কথা তো বাদই দাও। উই যে দেখো গাইস, উই যে দেখো একটা গাইস 100 100 আহে রাত করে। ওই যে দেখো এটা এটা মানে পাগলা হয়েছে। ওই যে দেখো কত বড় দেখছো, ওই যে দেখো, ওই যে দেখো।
গাইস ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, দেখা যায় একটু একটু এমন থেকে দেখা যাচ্ছে। ওই যে
2,000 years later.
Guys আমরা যে জায়গায় হাতি আছে ওই জায়গায় আয় বেশি উল্টা ধরেন না, গম থেকে রয়ে যাইছে। ওই যে দেখো মানুষ দেখতাছে, হ্যাঁ এন দিকে দেখান যায় দেখো হাতি। ওই যে দেখো, ওই যে দেখো, বকা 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 দেখছো, এনে মানে জমা হয়েছে। কোনটা জান ভাই, কোনটা? আমি সামনে গেতাছি, দৌড়ান দেয় বলে মাঝে মাঝে। এমকি রোদ পড়ছে গাইস, এমকি রোদ পড়ছে। ওই যে দেখো গাইস, এই যে দেখো আহে পড়ছি, আর অল্প দূর আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি অতি সামনে আহে পেয়েছি, দাঁড়াইতেছি সামনে থেকে। হ্যাঁ গাইস একবার এক মিনিট চুপচাপ, হাল্লা করলে মানে দৌড় দিয়ে ধর, এই যে ধর রাজদীপ আর রাজেশ আগে কি হেরেছে। আমি আমার না চুপচাপ দাম চুপচাপ। ওরে বাবা
আবার আইতাছ তোরা সব। এই যে তুই দৌড়ান দেবো।
গাইস দেখো কতটি হাতি দেখছো, ওপেন। সবচেয়ে বড় কোনটা
এই যে
ওই জিপিএস লাগানিটা
এই যে পেশালাটা।
গাইস? দেখো গাইস কত হাতি, আমি তো দেখে একদম শখ। ও মাই গড,
হ্যাঁ সব খাইছি।
আজকে রাইতো আমগো দিকেই যাবো গাইস, আমগো বাড়ির সামনে যে দেখাইলাম ওন দিয়ে যাবো। এটি পুরো অল্প পরে মানে আন্ধার হইলেই আর কি এটি যাওয়া আরম্ভ করবো। দেখছো গাইস কত হাতি। গাইস সবচেয়ে ডেঞ্জার বস্তুটা দেখাইতেছি, সবচেয়ে ডেঞ্জার হাতিটা। উ যে দাও, উ যে দাও, ওটা সবচেয়ে ডেঞ্জার। এই দেখছো গাইস, গাইস দাওয়া দিবার চাই আমার সামনে মুখাই ফানিছিল, তার লেগে আই বললাম জোর দিয়ে। ওই যে দাও, ওই যে দাও, ওই যে দাও, পোলাপান সব রয়েছে। ওই যে ওই পারে দেখতে পারতাছ যে ডেঞ্জারিস গাইস, কি কমু মানে আমাকে 2-3 দিনের থেকে মানে ঘুম উড়ে দিছে, বেশি চিল্লিয়ে কবার পারতাছি না মানে। ওই যে দাও, ওই যে দাও, সবাই দৌড় দিছে দেখছো, ওই দেখো সবাই দৌড় দিছে দেখছো, ধাওয়া দিছে দেখছো, সবাই দৌড় দিছে কেমন করে দেখছো। আবার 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 গাইস দেখছো, ওই আবার সবাই দৌড় দিছে, এক ধাওয়াতে সবাই দৌড় দিয়ে দিছে গাইস, সবাই বলাইছে এক ধাওয়াতে। উহ গাইস ভয়ও লাগে। ওই দেখো পিঠ দেখা যায় অল্প অল্প, ওই যে গাইস। তো দেখলাই আমরা মানে কিরকম মানে ভয়ানক পরিস্থিতিতে আছি 2-3 দিন ধরে। বা এনে এইখানে যে বাড়ি দেখো সামনে বাড়ি, সামনে বাড়ি এনে আছে, সারাদিন এনে থাকে আর রাইতে সিধা খেতে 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 সিধা আমগো বাড়ির সামনে দিয়ে যায় বের হয়। কি কমু গাইস, 2 দিন ধরে ঘুম সুম নাই, তার নিকে ভালো করে ভিডিও দিবার পারতাছি না, মানে অসুবিধা গাইস। কালকে তো 5টা বাজে গেছে আমগো দিকে, আজকে আবার যায় না নাই জানি না। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লেগে আশীর্বাদ করবেন। আর যে যাই নতুন আমার ইউটিউব চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ওই দাও আমরা সবাই ধাওয়া দিছে, ওই যে ধাওয়া দিছে, ধাওয়া দিছে, সব হাল্লা করে এই যে ওই জাতি, ওই যে হাতির পিঠ, এই যে হাতির পিঠ, এই যে। তো বাই বাই।